জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজার রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন গাজার অপর করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন আমাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন আমাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজাবাসী ডাক দিয়েছে ফিলিস্তিনে যায় ইমান বুকে চুক্তি করে কেমনে ঘুমাও ভাই নবীগণের পূর্ণ ভূমি ফিলিস্তিনের মাটি মুসলমানরা গুড়িয়ে দিবে ইহুদিদের ঘাঁটি গাজাবাসী ডাক দিয়েছে ফিলিস্তিনে যাই ইমান বুকে চুক্তি করে কেমনে ঘুমাও ভাই নবীগণের পূর্ণ ভূমি খুদিদের ঘাটি আল-আকসা বিজয় হবে গাজার স্বাধীন হবে আল-আকসা বিজয় হবে গাজার স্বাধীন হবে জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজা রাপা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন খুদিদের কবর dite jagbe filistin dayor bader kobor dite jagbe filistin jagbe filistin abar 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 jagbe filistin